পাখির বাসা থাকতো না, সে পাখির বাসা ডিম টিম সব খাই নিতাম পাগলের মতো। এই গাছে থাকতে ওই পাখির বাসা কাঁচা মাচা কিছু সে ভোয়া টোয়া সব খাই নিতাম। ছোট বাচ্চা আবার সে ছোট ছোট ডিম রামশালিক ওই শালিক কাঁচা ভোয়াটা সব পাগলের মতো। গাছে থাকতে ওইটি খাতাম। আর সে তিলে পুটকি দেয়, সে তিলে পুটকি দেয়, ওই সব ডিম শুধু খাই ভাঙ্গি কাঁচা চাবি চুবি সব করে খাইছি। ওপরে ডি শালিকের ডিম এতখানি কিনি কের মারতো দিয়ে আর খাইনি।
শালিকের ডিম ওই সময় খাইতাম কেন তুমি?
হ্যাঁ হুম।
এখন কি পাগল ছিলা?
এখন পাগল ছিলাম,
আর এখন
এখন আর খাইনি,
এখন তুমি পাগল না এখন তুমি ভালো?
এখন ভালো, এখন সাইরে গেছে বিকেরি দিলাম, এখন সবই সাইরে গেছে বিকেরি। এই নার্গিসকে পেই। হ্যাঁ, উঁচু গাছ বড় উঁচু তো।
নার্গিস।